শ্যামনগর বাসুদেবপুরে সুতো তৈরি জুট মিলে বিধ্বংসী আগুন।
দাদা সরুন, দাদা সরুন, দাদা সরুন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢুকুক গাড়ি।
বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল জগদ্দল বিধানসভার কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর বাসুদেবপুর কামারপাড়ায় পাটের সুতো তৈরির একটি জুট মিল। রবিবার সকালের দিকে আচমকা আগুন লাগে শ্যামনগর বাসুদেবপুর থানার অধীনস্থ ওই জুট মিলে। মিলে প্রচুর পরিমাণে মজুদ থাকা পাট, উৎপাদিত দ্রব্য, শেড ও মেশিনপত্র আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে সাড়ে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাক্তন পঞ্চায়েত সদস্য তথা স্থানীয় বাসিন্দা ভারতী সেনাপতি জানান, এদিন সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ ওই মিলে আগুন লাগে। মিল চলাকালীন শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। দমকল কর্মীদের তৎপরতায় অল্প সময়ের মধ্যেই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে মিলের প্রচুর ক্ষতি হয়েছে।
আমার কাছে খবর আসলো তখন সাড়ে দশটা, দশটা তিরিশ মিনিট।
কিসের কিসের কারখানা এটা?
এটা জুট ফ্যাক্টরি।
কি কি থেকে আগুন লাগলো?
এটা ফ্যাক্টরি মনে হয় চলছিল, শর্ট সার্কিট হয়েছে, ইলেকট্রিক থেকে আগুনটা লেগেছে।
কি অবস্থা এখন? কি অবস্থা কারখানা?
এখন তো ফায়ার ব্রিগেড এসছে, আগুন আয়ত্তে আনা হচ্ছে।
আগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি মনে কত ক্ষতি হয়েছে?
বিশাল অ্যামাউন্টের একটা ক্ষতি হয়েছে, বিশাল।
কত?
নদিয়ার হরিণঘাটার বাসিন্দা মিল মালিক সরঞ্জিত দাস জানান, সিলেকশন বিভাগে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। অগ্নি নির্বাপন ব্যবস্থার সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করা হয়। পরে দমকলের পাঁচটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তার দাবি, মিলে মজুদ থাকা সাড়ে তিন কোটি টাকার মূল্যের পাট এবং শেড ও মেশিনপত্র মিলিয়ে আরও নয় কোটি টাকার সম্পত্তি পুড়ে গিয়েছে। প্রচুর ক্ষয়ক্ষতি সামলে কীভাবে মিল চালু করবেন তা নিয়েই উদ্বিগ্ন মিল মালিক।
হ্যাঁ,
কতদিনের কারখানা, কি তৈরি হয়, কতজন শ্রমিক কাজ করে, আজকে কি ঘটনা ঘটেছে?
দেড়শো জনের শ্রমিক কাজ করে, দেড়শো জমি চাষ চাষ কাজ করে এখানে।
হ্যাঁ, কাজ করে।
হুম, তিন মাস হলো নিয়েছি। এটা সাউ এন্টারপ্রাইজ ছিল, এখন L N jute industry private limited নামে করেছি।
আচ্ছা, কি হয় আজকে?
ঠিক আছে। এখানে সুতলি তৈরি হয়।
আজকে কি ঘটনা ঘটে?
আজকে শর্ট সার্কিট থেকে আগুন লাগেছে আমি শুনতে পেলাম। আমি জাস্ট এক মিনিট হলো আসলাম এখানে। আমার বাড়ি হরিণঘাটা ব্লকের নিমতলাতে।
কি পুড়ে ছাই হয়ে গেছে, কত টাকার ক্ষতি হয়,
হ্যাঁ, সাড়ে তিন কোটি টাকা থেকে চার কোটি টাকার পাট আছে, আর মেশিনারি প্রায় ন কোটি টাকার সব মেশিনপত্র আছে, সেট মেট দিয়ে।
কোটি কোটি টাকা।
কিভাবে আগুনটা লাগলো?
শর্ট সার্কিটে, হ্যাঁ, যেটা আমি জানতে পেলাম শর্ট সার্কিট আগুনটা লেগেছে।
শর্ট সার্কিটই হয়েছে, শর্ট সার্কিট হয়েছে।
ঠিক আছে,
কিভাবে ক্ষতিপূরণ হবে?
সেটা কি করে বলবো, আমাদের ফায়ার ব্রিগেড থেকে কি
কটা ইঞ্জিন এসছে?
চারটে চারটে ইঞ্জিন এসছে।
চারটে ইঞ্জিন এসেছে ফায়ার ব্রিগেড।
আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ এসছে এসছে এসছে, এই তো এসছে,
আগুন আমি তো এখানে এসে শুনতে পাচ্ছি, আমাদের এই বৌদির কাছে শুনলাম প্রায় একটু নিয়ন্ত্রণে এসছে।
নিয়ন্ত্রণ এসছে।